নমস্কার বন্ধুরা, প্রত্যেকের রাশি প্রোডাক্ট রিভিউ চ্যানেলে স্বাগত জানাই। আজকে দেখুন আমি একটা আর্ট অ্যান্ড ক্রাফটের ভিডিও নিয়ে চলে এসেছি। তো প্রথমে আমি কিছু ডিমের ট্রে থেকে যে গোল গোলগুলো হয়, মানে যেগুলোতে ডিম রাখা হয়, ওইগুলো কেটে নিয়েছি। নিয়ে কিছুটা ফুলের পাপড়ির মতো একটা শেপ দিয়ে নেব। তো চলুন প্রতিটা করা যাক, তারপরে বলছি। তো ঠিক যেভাবে আমি করছি, কাঁচি দিয়ে একটু গোল গোল করে আপনারা শেপটাকে রাখতে পারেন অথবা একটু লম্বাও করে দিতে পারেন, তাতে ফুলের শেপটা ডিফারেন্ট টাইপের আসবে। তো এইভাবে একে একে আমি সব ফুলগুলোকে কেটে এবং ফুলের মতো শেপ দিয়ে নিলাম। মানে সবগুলো ট্রেটাকে কেটে আমি ফুলের মতো শেপ দিয়ে নিলাম। নিয়ে তারপরে আমি এখানে ফ্যাব্রিকের কালার ইউজ করছি, ক্যামেলের ফ্যাব্রিক কালার। আপনারা চাইলে যে কোনো ওয়াটার কালার ইউজ করতে পারেন। আমি এটা ক্যামেলের ফ্যাব্রিক কালার ইউজ করছি কারণ এটা ভীষণ গ্লেজি হয় এবং ফুলগুলো সব নানান রকমের কালারিং করব এবং এটা অনেক লাস্টিংও দেবে। মানে এটা একদমই প্রায় বলতে পারেন ঘরে থাকা জিনিস থেকেই বানানো যাবে, কোনো রকম এক্সট্রা খরচের জন্য করতে হবে না। তো বেশ কয়েকটা হলুদ কালার করব, বেশ কয়েকটা ফ্লাওয়ার আমি অরেঞ্জ করে নিয়েছি এবং কয়েকটা ফ্লাওয়ার আমি খয়েরি কালার করে নিয়েছি। কয়েকটা ডিমের ট্রে আরও ছোটো ছোটো করে কেটে নিয়ে পাতার মতো করে কেটে নেব। তারপরে আমি এগুলোকে গ্রিন কালার করে নেব। গ্রিন কালার করে নেওয়ার পরে এগুলো আমি যখন দেয়ালে লাগিয়ে দেবো তখন আপনারা দেখবেন যে লুকটা কত সুন্দর আসছে। এটা আমি ডিপ গ্রিন কালার করেছি পাতাগুলো, আপনারা চাইলে কচি কলাপাতা কালার যে রঙটা হয় সেটা করতে পারেন। এবং ফ্লাওয়ারের মিডিলগুলোতে আমি বেশ অন্য কালার দিয়েছি।
মানে কয়েকটাতে খয়েরি দিয়েছি, কয়েকটাতে একটুখানি ব্রাউন টাইপের দিয়েছি, যেগুলো ব্রাউন ফ্লাওয়ার করেছি সেগুলোর মধ্যে একটু ইয়েলো টাইপের কালার দিয়েছি যাতে দেখতে সুন্দর লাগে। তো চলুন প্রতিটা পাতা আমি রং করে নিই, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। তো অলমোস্ট সবগুলো রং করা হয়ে গেছে। এবার আমি এগুলোকে একটু দেয়ালের মধ্যে সাঁটিয়ে দেবো এবং আঠা দিয়েছিলাম দেয়ালের মধ্যে, আপনারা চাইলে গ্লুগান অথবা যে কোনো আঠা দিয়ে আপনারা এটাকে লাগিয়ে দিতে পারেন এবং ভীষণ সুন্দর লাগছিল দেখতে। ভিডিও কেমন লাগলো অবশ্যই।